আসসালামু আলাইকুম। আজকে একটা অত্যন্ত স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলতে চাই। জামাতে ইসলামের বর্তমান নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য ডক্টর আব্দুল্লাহ তাহের সাহেবের সাম্প্রতিক কিছু মন্তব্য। আমরা সবাই জানি তিনি এখন দলটির শীর্ষ তিন নেতার অন্যতম, ফলে তার প্রতিটি বক্তব্যই দেশের রাজনীতিতে প্রভাব ফেলে। কিন্তু দুঃখজনকভাবে তার কিছু বক্তব্য বিতর্ক আর সমালোচনার জন্ম দিয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় জামাতের এই প্রজন্মের নেতারা যেন তাদের প্রবীণ নেতাদের মতো অভিজ্ঞ নন। আলী আহসান মুজাহিদ বা মতিউর রহমান নিজামী সাহেবদের বক্তব্যের যে একটা ভারিক্কি বা পরিণতি ছিল, বর্তমান নেতাদের কথায় সেই ম্যাচিউরিটি বা পেশাদারিত্বের অভাব দেখা যাচ্ছে, যার কারণে গত এক বছরে আমাদের শীর্ষস্থানীয় নেতারা প্রায় সবাই কোনো না কোনোভাবে বিতর্কিত হচ্ছেন। ডক্টর তাহেরের বিতর্কিত বক্তব্যগুলোকে আমি মূলত তিনটি অংশে বিশ্লেষণ করতে চাই। একটি বিপজ্জনক স্বপ্ন। প্রথমত এবং সবচেয়ে সংবেদনশীল বিষয়টি হলো ভারতের সঙ্গে যুদ্ধ সংক্রান্ত তার বক্তব্য। তিনি বলেছেন, ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে তাহলে তারা নাকি 1971 সালের মতো পাকিস্তানের পক্ষে না গিয়ে এবার দেশের পক্ষে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে দেশপ্রেম দেখাবেন। আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী, আমরা খেলাফতে রাশিদিন থেকে শুরু করে মুঘল সাম্রাজ্য পর্যন্ত সব গৌরবময় শাসনামল স্মরণ করি। আমাদের মনে ভারত দখল করা বা সেখানে মুসলিম শাসন প্রতিষ্ঠার সুপ্ত চিন্তা থাকা স্বাভাবিক, কিন্তু এই স্বপ্ন আর বর্তমান বাস্তবতা এই দুটির মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। আমার মনে হয় বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের রাজনীতিকদের মুখ থেকে এ ধরনের কথা আসা 1%ও বাস্তবসম্মত নয়। এই ধরনের উস্কানিমূলক কথা যে কোনো সময় দেশে বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে। পরিস্থিতি এমন হতে পারে যে আমাদের প্রিয় দেশটি দ্বিতীয় সিকিম হয়ে যেতে মাত্র 30 মিনিট সময় লাগবে। তাই এই ধরনের কথাবার্তা পরিহার করা উচিত। দেশকে ভিখারি বানানোর প্রস্তাব। ডক্টর তাহেরের দ্বিতীয় যে মন্তব্যটি আমার কাছে সবচেয়ে বেশি আপত্তিকর মনে হয়েছে তা হলো বিদেশি জাকাত ফান্ডের কথা। তিনি বলেছেন, জামাত যদি সরকার গঠন করে তাহলে তারা ধনী আরব রাষ্ট্রগুলোর কাছ থেকে তাদের জাকাতের টাকা এনে বাংলাদেশের দরিদ্র মানুষের মধ্যে বিতরণ করবে। ভাবুন তো একবার, আমরা এখন বিশ্বের কোনো দেশের কাছ থেকে জাকাত গ্রহণ করার পর্যায়ে নেই। এটি বাংলাদেশের মর্যাদা এবং সম্মানের জন্য খুবই অবমাননাকর। আপনারা জানেন, একসময় বাংলাদেশকে হেনরি কিসিঞ্জার অর্থাৎ তলাবিহীন ঝুড়ি বলেছিলেন। সেই অপবাদ থেকে আমরা যখন ধীরে ধীরে বেরিয়ে আসছি, তখন এই ধরনের বক্তব্য আমাদের আবার সেই ভিক্ষুকের জাতি হিসাবে পরিচিত করতে পারে। আমরা বিশ্বের মুসলিম দরবারে ভিক্ষা করে বেড়াবো এমন একটা জাতি আমরা তৈরি করতে চাই না। কোনো দেশপ্রেমিক দল এমনটা চাইতে পারে না। ডক্টর তাহেরের আমেরিকা সফরের সময় দেয়া কিছু বক্তব্য নিয়েও বিতর্ক তৈরি হয়। অনেকেই সন্দেহ করেছেন যে নিউ ইয়র্কের মাটিতে তার কিছু মন্তব্যের কারণে জামাত এবং বর্তমান আওয়ামী লীগ সরকারের মধ্যে, দুঃখিত, বর্তমান সরকারের মধ্যে একটি গোপন বা সুপ্ত সম্পর্ক থাকার বিষয় জল্পনা তৈরি হয়েছে। জামাতে ইসলামী যেহেতু এখন ক্ষমতা লাভ করতে চায় এবং সরকারে যেতে আগ্রহী, তাই তাদের বক্তব্যের মধ্যে সংযম থাকা অত্যন্ত জরুরি। বিশ্বমঞ্চে বা জনগণের সামনে কথা বলার আগে নেতারা কি বলবেন এবং কি বলবেন না সেই বিষয়ে তাদের যথাযথ প্রশিক্ষণ নেওয়া দরকার। দেশের জন্য ক্ষতিকর, অবমাননাকর বা বিপজ্জনক কোনো কথা যেন কোনোভাবেই আর জনসমক্ষে না আসে। কেননা এখানে যে দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা আলোচনা করলাম বা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা জানলাম, প্রথমত ভারতের সাথে যুদ্ধের কথা। এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে 50 লক্ষ তরুণ সম্ভবত উনি বলেছেন যে যারা তৈরি রয়েছে বা প্রস্তুত রয়েছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। এখন এই যে একটি বেফাঁস মন্তব্য, এটি ভারতের জনগণ কিংবা ভারতের যারা মিডিয়া রয়েছে তারা আসলে কিভাবে দেখবে, অথবা ভারতের পার্লামেন্টে যদি এই বিষয়টি নিয়ে কোনো কথাবার্তা ওঠে তখন তারা আসলে কিভাবে দেখবে? ইতিহাস বলছে বাংলাদেশে যত রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে তারা ভারতের সাহায্য ছাড়া টিকে থাকতে পারেনি। যারাই ভারতের বিপক্ষে গিয়েছে কিংবা ভারতের সাথে দর কষাকষি করার চেষ্টা করেছে তাদের পরিণতি খুব একটা সুখকর হয়নি। ধরে নিন আওয়ামী লীগের কথা। আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে কিন্তু সবথেকে বেশি সময় শাসন ক্ষমতায় ছিল, অর্থাৎ সুদীর্ঘ 15 বছরের একটি শাসনামল ছিল শেখ হাসিনা। এই শাসনামলের পেছনে ভারতের একটি সূক্ষ্ম হাত রয়েছে, অর্থাৎ ভারত নিখুঁতভাবে সাজিয়ে শেখ হাসিনা সরকারকে রেখেছিল বাংলাদেশের গদিতে। যদিও বিষয়টা শুনতে খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তবতা। এবং আমি যেভাবে বললাম, ইতিহাসে এরকম অনেক সরকার এসেছিল। বিএনপি সরকার যখন চীনের প্রতি অনেক বেশি ঝুঁকে গিয়েছিল, তখন ভারতীয় নানা ধরনের চক্রান্ত, গোয়েন্দা সংস্থাগুলোর নানা ধরনের ষড়যন্ত্রের কারণে কিন্তু ক্ষমতায় টিকে থাকতে পারেনি এবং পরবর্তীতে সরকারও গঠন করতে পারেনি। অর্থাৎ আলটিমেটলি আমি যদি বলি তাহলে বাংলাদেশে সরকার গঠন করা থেকে শুরু করে সরকার হিসেবে টিকে থাকার জন্য ভারতের একটি আশীর্বাদ সেই রাজনৈতিক দলের জন্য প্রয়োজন হয়। এখন জামাত বা জামাতের পক্ষ থেকে যেভাবে বক্তব্য দেওয়া হচ্ছে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করা হবে, প্রথমত আমি এখানে বলছি যে ভারতের সাথে কখনোই 50 লক্ষ যে তরুণরা রয়েছে তারা সশস্ত্র সংগ্রামে গেলেও টিকতে পারবেন। বর্তমান সময়ে ভারত পরাশক্তি হয়ে দাঁড়িয়ে গিয়েছে এবং পরাশক্তির কাছে কি কি থাকে কি কি থাকে না সেটি আমার মনে হয় সেই 50 লক্ষ তরুণের কিছুটা হলেও জ্ঞান স্বল্পতা রয়েছে, অথবা যে ব্যক্তি এমন বক্তব্য দিচ্ছেন উনার হয়তোবা জ্ঞান স্বল্পতা রয়েছে, অথবা ক্ষমতা পাওয়ার জন্য উনি সেই জ্ঞানের চর্চা করতে ভুলে গেছেন। আমি এখানে ওনাকে ছোট করছি না, আসলে বাস্তবতা বুঝতে হবে, বাস্তবতা আলোচনা করতে হবে। এ ধরনের মন্তব্য সবসময় বিপদ ডেকে আনে, এ ধরনের মন্তব্য সবসময় দেশ এবং দেশের জনগণকে ক্ষতির সম্মুখীন করে। ক্ষমতা পাওয়ার জন্য এমন কোনো বক্তব্য আসলেই দেওয়া উচিত নয় যেগুলো জনগণের মধ্যে বিরূপ প্রভাব ফেলে অথবা প্রতিবেশী দেশের সাথে একটি বিরূপ সম্পর্ক তৈরি করে। সুতরাং বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে আমি মনে করি রাজনৈতিক বক্তাদের বা রাজনৈতিক দলের নেতাদের যারাই আছেন তাদের আরও সংযত হওয়া উচিত, বাস্তবতার ভিত্তিতে কথাবার্তা বলা উচিত। যেখানে বাস্তবতা থাকে না, অর্থাৎ যেখানে শুধুমাত্র কল্পনা থাকে, সেখানে রাজ্য জয় করা অনেকটাই অসম্ভব হয়ে পড়ে। রাজ্য জয় করতে হলে বাস্তব ট্রেনিং প্রয়োজন হয়, বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হয়। এবং জামাত ইসলাম স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত তাদের যে কাঙ্ক্ষিত রাজ্য জয় করার স্বপ্ন, সেই স্বপ্ন কোনোভাবেই পূরণ করতে পারেনি। এখন যদি পুনরায় তারা একই ভুল করতে থাকে তাহলে তাদের সেই কল্পনা আমার মনে হয় কল্পনাই থেকে যাবে।